সংবাদটি নিবেদন করছে
ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, জলপাইগুড়ি।
সম্প্রতি জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় বন্যা হওয়ার ফলে নষ্ট হয়েছে হাজার হাজার মানুষের জীবনযাত্রা, নষ্ট হয়েছে বাড়িঘর, সম্পত্তি, টাকা পয়সা। তিস্তা নদীর জলের পরিমাণ বেড়েছিল কয়েক গুণ, ফলে কাশবনের বাগান এখন নষ্টের মুখে। কারণ কাশবনের বাগানে নদীর জল হু হু করে বাড়ছে। এর ফলে কাশবনের গোড়াতে জল থাকার জন্য গাছ কিছুটা হলেও নষ্ট হয়েছে, সাথে কাশফুল মুড়িয়ে গেছে। আর তাই এখন কাশবনে নীরবতা। কাশবনের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে রোদ উঠতেই সেই কাশবন কিছুটা হলেও আবার জেগে উঠছে। তবে আগের মতো রূপ নেই, কিছু কিছু মানুষ এসে সেই কাশফুল তুলে নিয়ে যাচ্ছে।
কাশবন তো আগে ভালোই ছিল, এখন অনেকটা কম হয়েছে বৃষ্টির জলের জন্য। খুব সুন্দর লাগতো আগে তো, এখন বৃষ্টি হয় জল আগে এখান অব্দি চলে আসছিল, তার জন্য আর এখানে আর মানে আর সুন্দর লাগছে না, মানে ঠিক আছে।
মানে এখন কি তুলনামূলকভাবে কম?
হ্যাঁ, অনেকটা কম।
প্রচণ্ড জল হলো, জল তো এখন নেই। ওই দিন হঠাৎ করে জল আসছিল এখানে, মোটামুটি এতখানির মতন, এক কোমরের মতন জল হলো। তো জল হওয়ার পরে কাশফুলগুলো মোটামুটি এতখানি জল হয়েছিল, কিন্তু এখন আপাতত আগের মতন নেই, এখন মোটামুটি আছে কাশফুল আর কি।
ঋষভ এন্টারপ্রাইজ, নির্মাণের প্রতিটি ধাপে ভরসার নাম। জলপাইগুড়ির অন্যতম পাইকারি নির্মাণ সামগ্রী বিক্রেতা ঋষভ এন্টারপ্রাইজ এ রয়েছে বিপুল সম্ভার। টাটা স্ট্রাকচুরা pipe, Tata Duracin colour tin, J S W colour tin, G I pipe এবং অ্যাঙ্গেল পাবেন এখানে। এখানের বিক্রিত পণ্য দামে কম এবং মানে সর্বোত্তম। আপনার ভরসার নাম ঋষভ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা ঋষভ এন্টারপ্রাইজ, নিয়ার বয়েলখানা বাজার, সৎসঙ্গ বিহারের পাশে, ভানুমতি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ করুন seven four three one nine five six three four six নম্বরে।